হ্যাঁ, প্রথমত বলে রাখি, এই যে অ্যালার্জির সমস্যাগুলি, এগুলো যে কোনো বয়সে হতে পারে, একেবারে ছোট বাচ্চারও হতে পারে কিংবা বৃদ্ধ বয়সে হতে পারে। তবে দেখা যায় কিছু প্যাটার্ন থাকে। খুব ছোট বয়সে যখনও তার ইমিউনিটি মানে প্রতিরোধ ক্ষমতার যে অর্গানগুলো সেগুলো সেভাবে ডেভেলপ করেনি, সেখানে কিছুটা হয়তো কম হতে পারে, কিংবা সেখানে যে অ্যালার্জির ধরনগুলো সেটা একটু আলাদা। আবার যতক্ষণ সে বড় হচ্ছে বড় হচ্ছে, তো সেখানে কিছু কিছু নতুন নতুন অ্যালার্জি তার ডেভেলপ করতে পারে, কিছু আবার চলে যেতে পারে। তো এইভাবে বিভিন্ন বয়সে সেটা ছড়িয়ে ছিটিয়ে আছে এবং তার কিন্তু রকমভেদও রয়েছে। কোনো কোনো ক্ষেত্রে দেখা যায়, যেমন ধরুন আমরা আর্টিকেরিয়ার ক্ষেত্রে বলতে পারি যে হরমোনাল কিছু চেঞ্জের জন্য কিন্তু আসতে পারে, সেটা অনেক সময় দেখা যায় মহিলাদের ক্ষেত্রে বেশি হচ্ছে।
বেশি হয়।
যদি কোনো একটি বাবা মায়ের, বাবা হোক মা হোক কিংবা উভয়েরই যদি কোনো নাকের অ্যালার্জি থাকে, মানে ধরুন যদি allergic rhinitis হলো কিংবা স্কিনের কিছু থাকলো কিংবা অ্যাসমা থাকলো, তো দেখা যায় তাদের যে সন্তানরা তাদেরও কিন্তু অনেকটা বেশি আসছে।
আচ্ছা, মানে এটা এটা জেনেটিকও হতে পারে?
অবশ্যই, কারণ কি হচ্ছে, যখন ধরুন একটা বাবা মা কিংবা কোনো একটি মানুষ, তাকে বাইরে থেকে যেমন দেখতে, তার সন্তানদেরও মোটামুটি লোকে বলে দিতে পারে না এই ওনারই সন্তান।
হুম, হুম, যে হুম,
তো বাইরে থেকে সেটা যেমন তৈরি, তার ভেতরটাও কিন্তু সেভাবেই তৈরি।
হুম।
তো দেখা যায় এটা একটা জেনেটিক্সকে কিন্তু খুব বড়োভাবে জড়িয়ে আছে।
আচ্ছা, মানে।